আর কাকা খুশি মানে ওই মাছের দিনে সেদিন খুশি হয়ে গেছি আমি।
খুশি আপনি? ঠিক আছে। ভিউয়ার্স, আমরা এখন আছি ঢাকা রোডে, আর আমাদের সামনে যে কাকা, এর নাম কি কাকা?
কি লেখা যায়
কাকা তিলে খাজা বিক্রি করতেছে। তো কাকার কাছ থেকে এখন কিছু তিলে খাজা কিনবো। কাকা কত করে প্যাকেট? আনিয়ে আসেন, আনিয়ে আসেন, রাখেন। কত করে প্যাকেট এইগুলো? কত করে প্যাকেট?
কাকা? একদম বিশ টাকা প্যাকেট হবে কাকা।
বিশ টাকা প্যাকেট।
জি।
আর একটু কমবে না?
না বাপ।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি কুষ্টিয়া।
ছেলে মেয়ে কয়টা কাকা?
তিনটে বড়, সবার বিয়ে শাদী দিয়ে দিছি।
যাক, আপনি এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
না হলেও চল্লিশ বছর হবে। হ্যাঁ হ্যাঁ।
বয়সের থেকেও বেশি। তাহলে এই ব্যবসা করে আপনি সুখী?
আল্লাহ যার রাখে।
দেন কয় প্যাকেট দেন? দেন কয়টা আছে? এ ভাই দাঁড়াও, হাসতেছো কা তোমরা? দাঁড়াও। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আরো দেন
আর কটা দেবো?
দশ।
দশ। আর দেবো?
আচ্ছা দশ, আর এইটা দেন দশটা। এগুলো কত করে?
এগুলা আপনাদের জন্য মাছ খাওয়াচ্ছেন তখন তিরিশ টাকা রাখবো, চল্লিশ টাকা করে বেচবো।
আচ্ছা দেন দশটা দেন।
তিন চার চার সাতটা হবে।
সাতটা হবে? দেন সাতটা দেন, সাতটা। এই ভাই এদিকে আসো, তোমরা এদিকে আসো, এদিকে আসো, এই নাও। আমার video দেখো ভাই। যাক ঠিক আছে ভাই। ভাই আমার video দেখে। এই ভাই এদিকে আসেন। চিনা চিনা লাগতেছে কা ভাই? এটা উপহার ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাই। এই ছোট ভাই অল্প একটু এদিকে আসো। ওই যে বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে, দুটো দিয়ে আসো তো। এই যে, এই যে দাঁড়ায় আছে, এই যে, এই যে, এই যে। মনি এদিকে আসো, মনি এদিকে আসো, মনি এদিকে আসো, এদিকে আসো, দুজনে আসো, দুজনে আসো, দুজনে আসো, এদিকে আসো, এদিকে আসো, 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 আসো। নাও নাও নাও, এনে না, এটা আপনার জন্য উপহার, অবশ্যই দেবো। এনেন, এটা তো বাচ্চা আছে মেলাগুলো, দাঁড়াও
ভাই বিশ মিনিট পঁচিশ সর্ব মানে আধা ঘন্টা টার্গেট করে দেন, বিশ মিনিটের কথা কইছে আধা ঘন্টা করে দেন।
দাদা, বাচ্চাদের আমি এটা উপহার দেবো আমার চ্যানেলের পক্ষ থেকে।
যাবে গো ভাই।
সমস্যা আছে? একটা দিন, একটা নাও, সমস্যা নেই। ইউটিউব ফেসবুক এটা নাও। এই যে ভাই অবশ্যই দেবো ভাই। কয়টা দিয়েছেন?
সাতটা, সাতটা আর দশটা।
সাতটার দশটা।
আমারে তিলে খাজা দিয়েছে, এর আগের বার viral হয়ে গেছি, সামান বাড়ি আমার ছবি উঠেছে, কিন্তু সে তিলে খাজা করে আর মনে করতে পারি।
তাহলে আর কয়টা আছে? আর কয়টা আছে? নেন। আর এই কয়টা আছে? কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা। আচ্ছা পাঁচটা থাক, এই নেন।
পাঁচটা আরো একটা দিয়েছেন, ছয়টা,
মোট কয়টা দিচ্ছেন আপনি এবার বলেন?
ষোলোটা, ষোলোটা।
মোট তাহলে আপনার দাম হয়েছে কত?
এটা দিছি ষোলোটা, আর ওটা দিছি সাতটা,
মোট সাতটা, সাতটা ষোলোটা।
ওটা তিনশো বিশ,
আর ওইদিক কত?
এদিকে দুশো দশ,
দুইশো দশ। তাহলে মোট পাঁচশো তিরিশ টাকা হয়েছে।
পাঁচশো তিরিশ টাকা।
তা এইগুলো কাকা কোন জায়গা থেকে বানান আপনি একটু বলেন তো?
কুষ্টিয়ার থেকে বানাই কাকা।
আপনি প্রতিদিন কুষ্টিয়া যান?
হ্যাঁ, আমার বাড়ি কুষ্টিয়া বাপ, আবার কুষ্টিয়া চলে ভাড়া দিই, আবার আসি সকালবেলায়।
মানে আপনারা বেচা কিনা বেচা কিনা করে গাড়িতে কুষ্টিয়ায় চলে যাবেন, কুষ্টিয়ার থেকে আবার এটা নিয়ে আবার চলে আসবেন, মানে কুষ্টিয়ায় থাকেন না।
না থাকবো না কেন?
এটা উপহার ভাই।
তাহলে আপনার মোট কয় টাকার কথা বললাম কাকা?
পাঁচশো তিরিশ টাকা বাবা।
পাঁচশো তিরিশ টাকা। এক দুই তিন চার পাঁচ ছয়, এই নেন কাকা ছয়শো টাকা দিয়ে দিলাম, বাদ বাকিটা আপনার উপর। ঠিক আছে, খুশি আপনি কাকা?
আরে কাকা খুশি মানে ওই মাছের দিনে সেদিন খুশি হয়ে গেছি আমি।
খুশি আপনি? ঠিক আছে, ঠিক আছে কাকা, ভালো থাকেন। তো আগের দিন এই জায়গা থেকে একটা video করছিলাম, মাছের video, কাকারে বড় একটা মাছ দিছিলাম, তাই তো কাকা?
হ্যাঁ হ্যাঁ কাকা বড় একটা মাছ দিয়েছেন।
মাছ কি বাসায় নিয়ে গেছিলেন?
হ্যাঁ বাসা নিজে খাইছিলাম।
সবাই খুশি?
হ্যাঁ একদম খুশি।
ঠিক আছে, ভালো থাকেন কাকা। তো আমরা আজ, আচ্ছা কাকা, তো কাকা, আচ্ছা কাকা ঠিক আছে।
খালি আসি আসি আসেনি হ্যাঁ খালি আসি কাকা।
তো কাকারে আগের দিন মাছের একটা video করছিলাম, কাকা অনেক খুশি। আর কাকারে আজকে তিলে খাজাগুলো সব বেচা কেনা করাই দিলাম। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।